অনেকের ধারণা কিপটামি করলে মাল মনে হয় বাড়ে।
অনেকের ধারণা কিপটামি করলে মাল মনে হয় বাড়ে।
আমি আপনারা সহজ উদাহরণ দিয়ে বুঝাই।
আমি আপনাদের সহজ উদাহরণ দিয়ে বুঝাই।
জাকাত চেনেননি? জাকাত
জাকাত চেনেননি? জাকাত
চেনেন না? জাকাত আপনারা?
চেনেন না? জাকাত আপনারা?
জাকাত শব্দের অর্থ হইল বাড়া।
জাকাত শব্দের অর্থ হইল বাড়া।
জাকাত শব্দের অর্থ কি?
জাকাত শব্দের অর্থ কি?
বাড়া।
বাড়া।
কিপটা যারা আছে এরা জাকাত দেয় না কি লেগে জানেন?
কিপটা যারা আছে এরা জাকাত দেয় না কি লেগে জানেন?
এরা জাকাত দেয় না, জাকাত দিলে মাল যাইব কইমা।
এরা জাকাত দেয় না, জাকাত দিলে মাল যাইব কইমা।
অথচ জাকাতরে জাকাত এজন্যই বলা হয়, জাকাত দিলে মাল যায় বাইরা।
অথচ জাকাতরে জাকাত এজন্যই বলা হয়, জাকাত দিলে মাল যায় বাইরে।
এখন কিপটা তো বোঝে তার যুক্তি দিয়া, ওই হুজুর বেড়া দিলে আবার বাড়ে কেমনে, দিলে তো কমে।
এখন কিপটা তো বোঝে তার যুক্তি দিয়া, ওই হুজুর বেড়া দিলে আবার বাড়ে কেমনে, দিলে তো কমে।
এই সহজ জিনিসটা তুমি বুঝো না, মাইনাস যখন হয় মাইনাস হলে তো কমে, প্লাস হলে না বাড়ে, হবে মাইনাস, আর তুমি কও যাইব বাইরা।
এই সহজ জিনিসটা তুমি বুঝো না, মাইনাস যখন হয় মাইনাস হলে তো কমে, প্লাস হলে না বাড়ে, হবে মাইনাস। আর তুমি কও যাইবো বাইরা।
এই সহজ অঙ্ক কি পড়ো নাই মাদ্রাসায়?
এই সহজ অঙ্ক কি পড়ো নাই মাদ্রাসায়?
সহজ উদাহরণ দিয়া বুঝেন।
সহজ উদাহরণ দিয়া বুঝেন।
বড়ই গাছ আছে আপনাদের এলাকায়?
বড়ই গাছ আছে আপনাদের এলাকায়?
কি বলেন আপনারা বড়ই রে?
কি বলেন আপনারা বড়ই রে?
বড়ই কন নাকি না কুল বলেন?
বড়ই কন না কুল বলেন?
আচ্ছা কুল হোক আর বড়ই হোক, ইখতিলাফ যাই থাক।
আচ্ছা কুল হোক আর বড়ই হোক, ইখতিলাফ যাই।
এখন বড়ই গাছে যখন এক মৌসুমে বড়ই হলো, মৌসুম শেষ করার পর আপনাকে এলাকায় কি ডালগুলো একটু কাইটা দেয় না?
এখন বড়ই গাছে যখন এক মৌসুমে বড়ই হলো, মৌসুম শেষ করার পর আপনাদের এলাকায় কি ডালগুলো একটু কাইটা দেয় না?
নাকি দেয় না?
নাকি দেয় না?
কাইটা দেয়।
কাইটা দেয়।
ছোটবেলায় আমরা এটা নিয়ে পেরেশান হইতাম, হায় হায় কি করে এই সুন্দর গাছটা এর ফল খেলাম আমরা, গাছটার এমনি কাইটা দিল, খুব খারাপ লাগতো, আহ এটা কোনো কাম হইল?
ছোটবেলায় আমরা এটা নিয়ে পেরেশান হইতাম, হায় হায় কি করে এই সুন্দর গাছটা এর ফল খেলাম আমরা, গাছটা এমনি কাইটা দিল, খুব খারাপ লাগতো, এটা কোনো কাম হইলো?
কিন্তু দেখা যেত না, কয়েকদিন পর আবার ঠিকই ডাল বের হয়ে এসেছে, পরের মৌসুমে আবারও এর চাইতে বেশি ফলন হয়েছে।
কিন্তু দেখা যেত না, কয়েকদিন পর আবার ঠিকই ডাল বের হয়ে এসেছে, পরের মৌসুমে আবারও এর চাইতে বেশি ফলন হয়েছে।
জিজ্ঞেস করতাম ডাল কাটেন কেন?
জিজ্ঞেস করতাম ডাল কাটেন কেন?
জবাব দিত কাটলে নাকি বাড়ে।
জবাব দিত কাটলে নাকি বাড়ে।
কি আপনারা একমত না ভিন্ন মত?
কি আপনারা একমত না ভিন্ন মত?
কাটলে কমে না বাড়ে?
কাটলে কমে না বাড়ে?
বলবেন বাড়লো কেমনে, কমলো তো।
বলবেন বাড়লো কেমনে?
হ্যাঁ, বাহ্যিক নজরে কমেছে, পরিণামের বিবেচনায় বেড়েছে।
কমলো তো। হ্যাঁ, বাহ্যিক নজরে কমেছে, পরিণামের বিবেচনায় বেড়েছে।
আমার আল্লাহ বলেন ওমা আনফাকতুম মিন খাইরিন, তোমরা যত উত্তম জিনিস, যত সম্পদ তোমরা খরচ করবা, বিভিন্ন জায়গায় বিভিন্ন ফজিলত বলেছেন, এক জায়গায় বলেছেন ফাহুয়া ইউখলিফু, এটা পরবর্তী স্থলাভিষিক্ত তৈরি করে দিবে, মানে একদিকে খরচ করবা আর একদিকে আল্লাহ মালও বাড়াইয়া দিবে।
আমার আল্লাহ বলেন ওমা আনফাকতুম মিন খাইরিন, তোমরা যত উত্তম জিনিস, যত সম্পদ তোমরা খরচ করবা, বিভিন্ন জায়গায় বিভিন্ন ফজিলত বলেছেন, এক জায়গায় বলেছেন ফাহুয়া ইউখলিফু, এটা পরবর্তী স্থলাভিষিক্ত তৈরি করে দিবে, মানে একদিকে খরচ করবা আর একদিকে আল্লাহ মালও বাড়ায় দিবে।
প্রতিদিন সকালে যখন সকাল হয়, দুই ফেরেশতা এসে দুইটা দোয়া করে।
প্রতিদিন সকালে যখন সকাল হয় দুই ফেরেশতা এসে দুইটা দোয়া করে।
প্রথম ফেরেশতা বলে আল্লাহুম্মা আতি মুনফিকান খালাফা, হে আল্লাহ যারা খরচ করে তুমি এগোরে যেটি খরচ করে এটির স্থলাভিষিক্ত দিয়া দাও, মানে জায়গা যাতে বাকি না থাকে, জিনিসটা যাতে কইমা না যায়, যতটুক গেল তুমি স্থলাভিষিক্ত দিয়া দাও।
প্রথম ফেরেশতা বলে আল্লাহুম্মা আতি মুনফিকান খালাফ, হে আল্লাহ যারা খরচ করে তুমি এগরে যেটি খরচ করে এটি স্থলাভিষিক্ত দিয়া দাও, মানে জায়গা যাতে বাকি না থাকে, জিনিসটা যাতে কইমা না যায়, যতটুক গেল তুমি স্থলাভিষিক্ত দিয়া দাও।
আর আল্লাহ দিলে সর্বনিম্ন কটুক দেন জানেন, যা গেল আর সমান সমান দেন না, এটা আল্লাহর শান না।
আর আল্লাহ দিলে সর্বনিম্ন কতটুক দেন জানেন? যা গেল এক সমান সমান দেন না, এটা আল্লাহর শান না।
আল্লাহ বলেন মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, কেউ ভালো কাম করলে সর্বনিম্ন দশ গুণ দেই।
আল্লাহ বলেন মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, কেউ ভালো কাম করলে সর্বনিম্ন দশ গুণ দেই।
তো খরচ করলেন এক টাকা, ফেরেশতা এসে সকালে দোয়া দিয়া গেল, আল্লাহ ওরে দেন আপনি সর্বনিম্ন দশ টাকা।
তো খরচ করলেন এক টাকা, ফেরেশতা এসে সকালে দোয়া দিয়া গেল, আল্লাহ পরে দেন আপনি সর্বনিম্ন দশ টাকা।
তো এখন আপনি যদি আল্লাহর রাস্তায় খরচ করেন বাড়বে না কমবে?
তো এখন আপনি যদি আল্লাহর রাস্তায় খরচ করেন বাড়বে না বলেন না, বাড়বে না কমবে?
কমবে? বলেন না, বাড়বে না কমবে?
আর যদি কিপটামি করেন হবে কি জানেন?
আর যদি কিপটামি করেন হবে কি জানেন?
আর এক ফেরেশতা বদদুয়াও দেয়, ওয়া আতি মুমসিকান তালাফা, যারা মাল ধইরা রাখে খরচ করব না, এগোরে আপনি ধ্বংস দেন।
আর এক ফেরেশতা বদদুয়াও দেয়, ওয়া আতি মুমসিকান তালাফা, যারা মাল ধইরা রাখে খরচ করব না, এগোরে আপনি ধ্বংস দেন।
কারে বলে? আল্লাহ রে, আল্লাহ ধ্বংস দেন।
কারে বলে? আল্লাহ আল্লাহ ধ্বংস দেন।
আল বাখিলু বাঈদুন আনিল্লাহ বাঈদুন আনিন নাস কারীবুম মিনান নার।
আল বাখিলু বাঈদুন আনিল্লাহ বাঈদুন আনিন নাস কারীবুম মিনান নার।
নবী বলেন কৃপণ যারা, ওরা আল্লাহর থেকেও দূরে, মানুষের থেকেও দূরে, আর জাহান্নামের বড় নিকটে।
নবী বলেন কৃপণ যারা, ওরা আল্লাহর থেকেও দূরে, মানুষের থেকেও দূরে, আর জাহান্নামের বড় নিকট।
তো এই কারণে হালত যতই থাকুক, যতই আপনার উপর দুনিয়াটা সংকীর্ণ হয়ে যাক, কখনো কিপটামি করবেন না, বরং আল্লাহ যখন যতটুকু দিয়েছেন এর আলোকে উদারতা রাখবেন, মনটারে বড় রাখবেন।
তো এই কারণে হালত যতই থাকুক, যতই আপনার উপর দুনিয়াটা সংকীর্ণ হয়ে যাক, কখনো কিপটামি করবেন না, বরং আল্লাহ যখন যতটুকু দিয়েছেন এর আলোকে উদারতা রাখবেন, মনটারে বড় রাখবেন।
কারণ ইন্নামাল গিনা গিনান নাফস, মনের সচ্ছলতা আসল সচ্ছলতা।
কারণ ইন্নামাল গিনা গিনান নাফস, মনের সচ্ছলতা আসল সচ্ছলতা।
যাদের মনটা সচ্ছল না, কুটিপতি হলেও ওরা থাকে ফকিন্নির মতো, আর যাদের মনটা অনেক বড়, কলিজাটা অনেক বড়, ও হাজারপতি হলেও আপনার দেখলে মনে হবে আসল কুটিপতি তো সে।
যাদের মনটা সচ্ছল না, কোটিপতি হলেও ওরা থাকে ফকিন্নির মতো, আর যাদের মনটা অনেক বড়, কলিজাটা অনেক বড়, হাজারপতি হলেও আপনার দেখলে মনে হবে আসল কোটিপতি তো সে।
তার মাল কম হতে পারে, দিলের মধ্যে সুখ থাকবে, মানুষের মধ্যে সম্মান থাকবে, আর কেয়ামতের দিনও আল্লাহ তারা সম্মানী বানাবেন।
তার মাল কম হতে পারে, দিলের মধ্যে সুখ থাকবে, মানুষের মধ্যে সম্মান থাকবে, আর কিয়ামতের দিনও আল্লাহ তার সম্মান দিবেন।
মনে থাকবে তো ইনশাআল্লাহ।
মনে থাকবে তো ইনশাআল্লাহ।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, আল বাইয়্যানি বিল খিয়ারি মা লাম ইয়াতাফাররাকা ফাইন সাদাকা ওয়া বায়্যানা বুরিকা লাহুমা ফি বাইয়িহিমা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, আল বাইয়ানি বিল খিয়ারি মা লাম ইয়াতাফাররাকা ফাইন সাদাকা ওয়া বায়্যানা বুরিকা লাহুমা ফি বাইইহিমা।
ক্রেতা আর বিক্রেতা তারা যদি ক্রয় বিক্রয়ের মধ্যে সত্য বলে এবং কোনো দোষ থাকলে সেটাকে স্পষ্ট করে দেয়, এখন দোষ যদি স্পষ্ট করে দেন দামটা কি বাড়বে না কমবে?
ক্রেতা আর বিক্রেতা তারা যদি ক্রয় বিক্রয়ের মধ্যে সত্য বলে এবং কোনো দোষ থাকলে সেটাকে স্পষ্ট করে দেয়, এখন দোষ যদি স্পষ্ট করে দেন দামটা কি বাড়বে না কমবে?
স্বাভাবিকভাবে কমবে না দাম?
স্বাভাবিকভাবে কমবে না দাম?
ধানের মধ্যে কি সমস্যা আছে ক্রেতা বুঝে নাই, আমার মতো সাধারণ হুজুর মানুষ অত প্যাচপুচ বুঝে না, বাজারে চাউলের বস্তা কিনতে গেছে, এখন এই চাউলটা যে একটু ভেজে আছিল এটা আমি বুঝি নাই।
ধানের মধ্যে কি সমস্যা আছে ক্রেতা বুঝে না, আমার মতো সাধারণ হুজুর মানুষ অত প্যাচ বুঝে না, বাজারে চাউলের বস্তা কিনতে গেছে, এখন এই চাউলটা যে একটু ভেজে আসছিল এটা আমি বুঝি না।
এখন আপনি দেখলেন যে আমি সরল মানুষ, না বললে বুঝবো না, তো বইলা দিলেন আপনি হুজুর এখানে কিন্তু একটু সমস্যা আছে।
এখন আপনি দেখলেন যে আমি সরল মানুষ, না বললে বুঝবো না, তো বইলা দিলেন আপনি হুজুর এখানে কিন্তু একটু সমস্যা আছে।
তো স্বাভাবিক, যদি সমস্যা না থাকতো দিতাম চোদ্দশো বস্তা, এখন দিমু তেরোশো, একশো কম পাইলেন না আপনি।
তো স্বাভাবিক, যদি সমস্যা না থাকতো দিতাম চোদ্দশো বস্তা, এখন দিমু তেরোশো, একশো কম পাইলেন না আপনি।
কিন্তু নবী বলেন এই যে সত্য কথা বলল তারা, ক্রেতা হোক আর বিক্রেতা, সত্য যে বলল, বুরিকা লাহুমা ফি বাইহিমা, এখন তাদের ক্রয় বিক্রয়ের মধ্যে আল্লাহ বরকত দিয়ে দিবেন।
কিন্তু নবী বলেন এই যে সত্য কথা বললো তারা, ক্রেতা হোক আর বিক্রেতা, সত্য যে বললো, বুরিকা লাহুমা ফি বাইহিমা, এখন তাদের ক্রয় বিক্রয়ের মধ্যে আল্লাহ বরকত দিয়ে দিবেন।
তো কিপটামি কইরা বরকত পাইলো না উদারতা দেখায় বরকত পাইলো?
তো কিপটামি কইরা বরকত পাইলো না উদারতা দেখায় বরকত পাইলো?
উদারতা দেখায় সে বরকত পাইলো।
উদারতা দেখায় সে বরকত পাইলো।
তো বরকত এমন জিনিস, এটা বাহ্যিক চর্মচোখে দেখা যায় না, কিন্তু অদৃশ্যভাবে অনুভব করা যায়।
তো বরকত এমন জিনিস, এটা বাহ্যিক চর্মচোখে দেখা যায় না, কিন্তু অদৃশ্যভাবে অনুভব করা যায়।
চর্মচোখে দুটো এক মনে হতে পারে, বরঞ্চ বরকতহীন জিনিসকেও কখনো বেশি মনে হতে পারে, কিন্তু যেটা বরকত দেখা যাবে না কিন্তু অনুভব ঠিকই করা যাবে।
চর্মচোখে দুটো এক মনে হতে পারে, বরঞ্চ বরকতহীন জিনিসকেও কখনো বেশি মনে হতে পারে, কিন্তু যেটা বরকত দেখা যাবে না কিন্তু অনুভব ঠিকই করা যাবে।
জিনিসে কম কিন্তু কামে বেশি।
জিনিসে কম কিন্তু কামে বেশি।
তো এই কারণে কখনো কিপটামির শিকার হবেন না, ভরসা রাখবেন আল্লাহর উপর, আল্লাহর দ্বীনের পথে সর্বদা উদার থাকবেন।
এই কারণে কখনো কিপটামির শিকার হবেন না, ভরসা রাখবেন আল্লাহর উপর, আল্লাহর দ্বীনের পথে সর্বদা উদার থাকবেন, আল্লাহ প্রতিদান দেওয়ার ক্ষেত্রে আপনার ব্যাপারে উদারতা প্রদর্শন করবেন।
আল্লাহ প্রতিদান দেওয়ার ক্ষেত্রে আপনার ব্যাপারে উদারতা প্রদর্শন করবেন। আল্লাহ কম দিবেন না, দিলে হাজার গুণ বেশি দিবেন ইনশাআল্লাহ।
আল্লাহ কম দিবেন না, দিলে হাজার গুণ বেশি দিবেন ইনশাআল্লাহ।
ছয় নম্বর,
ছয় নম্বর, যে কোনো কাজ, চাকরি হোক, বাকরি হোক, ব্যবসা হোক, জিহাদ হোক, এলেম হোক, দাওয়াত হোক, আল্লাহর রসুলের সুন্নত হলো সকালে শুরু করা।
যে কোনো কাজ, চাকরি হোক, বাকরি হোক, ব্যবসা হোক, জিহাদ হোক, এলেম হোক, দাওয়াত, আল্লাহ রসুলের সুন্নত হলো সকালে শুরু করা।
আল্লাহর নবী দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, হে আল্লাহ আমার উম্মতের জন্য এদের সকাল বেলায় বরকত দেন।
আল্লাহ নবী দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরি, হে আল্লাহ আমার উম্মতের জন্য এদের সকাল বেলায় বরকত দেন।
খেয়াল করেন, এই জিনিসের ব্যাপারে আমরা সবাই গাফেল মোটামুটি।
খেয়াল করেন, এই জিনিসের ব্যাপারে আমরা সবাই গাফেল মোটামুটি।
আয় আল্লাহ আমার উম্মতের উম্মতকে সকাল বেলার কাজে বরকত দেন।
আয় আল্লাহ আমার উম্মতের উম্মতকে সকাল বেলার কাজে বরকত দেন।
যেই সময়টা নাক ডাইকে ঘুমাই, কেউ তো ফজর পইরা ঘুমাই, কেউ না পইরেই ঘুমাই।
যেই সময়টা নাক ডাইকে ঘুমাই, কেউ তো ফজর পইরা ঘুমাই, কেউ না পইরেই ঘুমাই।
হ্যাঁ, কেউ মাজুর হইলে ভিন্ন, সারা রাত করেছে নাইট ডিউটি, বেচারা ঘুমাবে কখন?
হ্যাঁ, কেউ মাজুর হইলে ভিন্ন, সারা রাত করেছে নাইট ডিউটি, বেচারা ঘুমাবে কখন?
ঠিক আছে, বুঝলাম এই ব্যক্তি মাজুর।
ঠিক আছে বুঝলাম এই ব্যক্তি মাজুর, তারপরও উত্তম হলো ফজরের পরে কিছুক্ষণ একটু সময় একটু জিকির আজকার করেন, কোরআন তেলাওয়াত করেন, ইশরাক কইরে একবারে ঘুমান, বরকত পাবেন ইনশাআল্লাহ।
তারপরও উত্তম হলো ফজরের পরে কিছুক্ষণ একটু সময় নেন, একটু জিকির আজকার করেন, কোরআন তেলাওয়াত করেন, ইশরাক পইরে একবারে ঘুমান, বরকত পাবেন ইনশাআল্লাহ। তো নবীর দোয়া ছিল যে হে আল্লাহ আমার উম্মতের সকালের কাজে বরকত দেন।
তো নবীর দোয়া ছিল যে হে আল্লাহ আমার উম্মতের সকালের কাছে বরকত দেন।
আমার নবী সুন্নাহ ছিল, যদি কোনো জিহাদি বাহিনীও পাঠাতেন, জিহাদি কাফেলা ভোরবেলায় পাঠাতেন, যাদেরকে সকাল সকাল পাঠাতেন অধিকাংশ ক্ষেত্রে তারা বিজয় নিয়ে ফিরত, কখনো ব্যর্থতা নিয়ে ফিরত না।
আমার নবী সুন্নাহ ছিল যদি কোনো জিহাদি বাহিনীও পাঠাতেন, জিহাদি কাফেলা ভোরবেলায় পাঠাতেন, যাদেরকে সকাল সকাল পাঠাতেন, অধিকাংশ ক্ষেত্রে তারা বিজয় নিয়ে ফিরত, কখনো ব্যর্থতা নিয়ে ফিরত না।
এমনকি হাদিসটা যে সাহাবী বর্ণনা করেছেন সখর আল গামিদি রাদিয়াল্লাহু আনহু, তিনি ছিলেন বড় ব্যবসায়ী।
এমনকি হাদিসটা যে সাহাবী বর্ণনা করেছেন সখর আল গামিদি রাদিয়াল্লাহু আনহু, তিনি ছিলেন বড় ব্যবসায়ী।
তিনি ব্যবসায়ী, তার কর্মচারী যারা, সব কর্মচারীদেরকে সব সময় সকালে পাঠাতেন, না দুপুরে, না বিকালে, না রাতে, সকালের অপেক্ষায় থাকতেন।
তিনি ব্যবসায়ী, তার কর্মচারী যারা, সব কর্মচারীদেরকে সব সময় সকালে পাঠাতেন, না দুপুরে, না বিকালে, না রাতে, সকালের অপেক্ষায় থাকতেন।
ফজর নামাজ হয়েছে, বাস যাও তোমরা বেরিয়ে পড়ো, সকাল সকাল কাজে পাঠাতেন।
ফজর নামাজ হয়েছে, বাস যাও তোমরা বেরিয়ে পড়ো, সকাল সকাল কাজে পাঠাতেন।
আল্লাহ তার কাজে এত বেশি বরকত দিয়েছিলেন নবীর এই হাদিস অনুসরণ করার কারণে সে তার সম্পদ রাখবে কোথায় জায়গা খুঁজে পাচ্ছিল না, মাল এত বেড়া বেড়েছে।
আল্লাহ তার কাজে এত বেশি বরকত দিয়েছিলেন নবীর এই হাদিস অনুসরণ করার কারণে সে তার সম্পদ রাখবে কোথায় জায়গা খুঁজে পাচ্ছিল না, মাল এত বেড়া বেড়েছে।
অথচ আমাদের ব্যবসায়ীরা ব্যবসা শুরু করে কয়টায়?
অথচ আমাদের ব্যবসায়ীরা ব্যবসা শুরু করে কয়টায়?
নয়টায়, দশটায়।
নয়টায়, দশটায়।
দশটার আগে দোকান খোলে নাকি বাংলাদেশে?
দশটার আগে দোকান খোলে নাকি বাংলাদেশ?
ওষুধের দোকানও যায় দেখবেন অনেক জায়গায় বন্ধ, অধিকাংশ জিনিস শুরু হয় পরে।
ওষুধের দোকানও যায় দেখবেন অনেক জায়গায় বন্ধ, অধিকাংশ জিনিস শুরু হয় পরে।
তো যেই টাইমে আসমানে জমিনে বরকত ছড়ায় গেল, ওই টাইমটা তো ডেইলি মিস করছেন আপনি, বরকত পাবেন কেমনে?
যেই টাইমে আসমানে জমিনে বরকত ছড়ায় গেল, ওই টাইমটা তো ডেইলি মিস করছেন আপনি, বরকত পাবেন কেমনে?
তো খেত খামার করেন, দোকানপাট করেন, যা করেন, বরকত দিয়া শুরু করেন।
তো খেত খামার করেন, দোকানপাট করেন, যা করেন, বরকত দিয়া শুরু করেন।
এক নম্বরে তো শুরু হইব ফজর দিয়া, কারণ যে ফজরই পড়লো না ওর বরকত তো ঘুমের মধ্যেই মাঠে মারা গেল, শয়তান তো ওর উপর বিজয়ী হয়ে গেল, শয়তান তো বরকত আনতে দিবে না, বেবরকতে নিয়ে আসবে।
এক নম্বরে তো শুরু হইব ফজর দিয়া, কারণ যে ফজরই পড়লো না ওর বরকত তো ঘুমের মধ্যেই মাঠে মারা গেল, শয়তান তো ওর উপর বিজয়ী হয়ে গেল, শয়তান তো বরকত আনতে দিবে না, বেবরকতে নিয়ে আসবে।
তো এ কারণে যাই করেন চেষ্টা করবেন সকালের সময়টারে কাজে লাগানো।
তো কারণে যাই করেন চেষ্টা করবেন সকালের সময়টারে কাজে লাগানো।
আপনি দায়ী, সকালবেলায় দাওয়াত দেন, বরকত পাবেন।
আপনি দায়ী, সকালবেলা দাওয়াত দেন, বরকত পাবেন।
লেখক সকালবেলায় লেখালেখি করেন, বরকত পাবেন।
লেখক সকালবেলা লেখালেখি করেন, বরকত পাবেন।
মুসাফির সকালে সফরে বের হন, সফরে বরকত পাবেন।
মুসাফির সকালে সফরে বের হন, সফরে বরকত পাবেন।
মুজাহিদ সকালে জিহাদে বের হন, বরকত পাবেন।
মুজাহিদ সকালে জিহাদে বের হন, বরকত পাবেন।
ব্যবসায়ী সকালে ব্যবসায় নামেন, বরকত পাবেন।
ব্যবসায়ী সকালে ব্যবসায় নামেন, বরকত পাবেন।
কৃষক সকালে চাষে নামেন, বরকত পাবেন।
কৃষক সকালে চাষে নামেন, বরকত পাবেন।
আমার কথা না নবীর কথা?
আমার কথা না নবীর কথা?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের।
তো ছয়টা জিনিস বললাম, আর বাড়াবো না।
তো ছয়টা জিনিস বললাম, আর বাড়াবো না।
ইচ্ছা ছিল বারোটা বলা, কিন্তু আপনাদের হালত দেখে আমি সন্তুষ্ট না।
ইচ্ছা ছিল বারোটা বলা, কিন্তু আপনাদের হালত দেখে আমি সন্তুষ্ট না।
তো মনে হচ্ছে আপনারা লম্বা বয়ান শুনতে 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 ক্লান্ত হয়ে গিয়েছেন, এ কারণে আলোচনা আর বেশি লম্বা করব না।
তো মনে হচ্ছে আপনারা লম্বা বয়ান শুনতে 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 ক্লান্ত হয়ে গিয়েছে, এ কারণে আলোচনা আর বেশি লম্বা করবো না।
ওলামায়ে কেরাম যা আলোচনা করেছেন সেগুলোর উপর তো আমল করবেনই।
ওলামায়ে কেরাম যা আলোচনা করেছেন সেগুলোর উপর তো আমল করবেনই।
আমি শুধু ছয়টা পয়েন্ট ধরায় দিলাম যে এই ছয়টা জিনিস আপনার ব্যক্তি জীবনে আঁকড়ে ধরলে ব্যক্তি জীবনে বরকত পাবেন, সামাজিক জীবনে আঁকড়ে ধরলে সামাজিক জীবনে বরকত পাবেন, আর রাষ্ট্রে কায়েম করতে পারলে রাষ্ট্রে বরকত পাবেন।
আমি শুধু ছয়টা পয়েন্ট ধরায় দিলাম যে এই ছয়টা জিনিস আপনার ব্যক্তি জীবনে আঁকড়ে ধরলে ব্যক্তি জীবনে বরকত পাবেন, সামাজিক জীবনে আঁকড়ে ধরলে সামাজিক জীবনে বরকত পাবেন, আর রাষ্ট্রে কায়েম করতে পারলে রাষ্ট্রে বরকত পাবেন।
এখন আমাদের সবচাইতে বেশি দরকার বরকত।
এখন আমাদের সবচাইতে বেশি দরকার বরকত।
কাজ হোক কম কিন্তু প্রতিদান হোক বেশি, ফলাফল হোক বেশি।
কাজ হোক কম কিন্তু প্রতিদান হোক বেশি, ফলাফল হোক বেশি।
জীবনে যদি বরকত আসে, আসে, আপনি ষাট বছরের জীবন নিয়ে যারা হাজার বছরের হায়াত পেয়েছিল ওদের চাইতে কয়েক গুণ বড় জান্নাত কামায় নিতে।
জীবনে যদি আপনি ষাট বছরের জীবন নিয়ে যারা হাজার বছরের হায়াত পেয়েছিল ওদের চাইতে কয়েক গুণ বড় জান্নাত কামায় নিতে পারবেন। আর যদি বরকত না পান, ওই ষাট বছরে আপনি যে দুনিয়াতে ছয় মাস হায়াত পেয়েছিল ওর চাইতেও ছোট জান্নাত পাবেন।
আর যদি বরকত না পান, ওই ষাট বছরে আপনি যে দুনিয়াতে ছয় মাস হায়াত পেয়েছিল ওর চাইতেও ছোট জান্নাত পাবেন।
কারণ নবীর জীবনে তেমন লোকও এসেছে, সকালে কালেমা পড়েছে, দুপুরের আগে শহীদ হয়ে গেছে।
কারণ নবীর জীবনে এমন লোক এসেছে, সকালে কালেমা পড়েছে, দুপুরের আগে শহীদ হয়ে গেছে।
দেখা যাবে আল্লাহ তার এত বড় জান্নাত দিয়েছে যার হাজার ভাগের এক ভাগও আপনার কপালে জোটে নেই।
দেখা যাবে আল্লাহ তার এত বড় জান্নাত দিয়েছে যার হাজার ভাগের এক ভাগ আপনার কপালে জুটে।
সবই হলো বরকত।
সবই হলো বরকত।
সে কারণে বরকতের দোয়াও করেন বেশি বেশি, নিজের জন্য অন্য সবার জন্য।
সে কারণে বরকতের দোয়াও করেন বেশি বেশি, নিজের জন্য অন্য সবার জন্য।
বরকত যদি আল্লাহ দেন, কম এলেম দিয়ে অনেক খেদমত হয়।
বরকত যদি আল্লাহ দেন, কম এলেম দিয়ে অনেক খেদমত হয়।
বরকত যদি না দেন, এলেম অনেক বেশি হয়েও কাজের কাজ কিচ্ছু হয় না।
বরকত যদি না দেন, এলেম অনেক বেশি হয়েও কাজের কাজ কিচ্ছু হয় না।
খাইরুল ইলমি মা নাফা, নবী বলেন সর্বোত্তম এলেম সেটা যা অন্যের উপকারে আসে।
খায়রুল ইলমি মা নাফা, নবী বলেন সর্বোত্তম এলেম সেটা যা অন্যের উপকারে আসে।
উপকারে যদি না আসে, সাগর পরিমাণ এলেম ধারণ করেও লাভ কি?
উপকারে যদি না আসে, সাগর পরিমাণ এলেম ধারণ করেও লাভ কি?
ইলমের ক্ষেত্রে যদি এই কথা, দুনিয়ার ক্ষেত্রে তো বিষয়টা আরো বেশি অন্য রকম হবে।
ইলমের ক্ষেত্রে যদি এই কথা, দুনিয়ার ক্ষেত্রে তো বিষয়টা আরো বেশি অন্য রকম হবে।
সে কারণে বরকতের দরকার সব জায়গায়, যে যেই সেক্টরে আছেন অল্প সময়ে বরকত সবার দরকার।
সে কারণে বরকতের দরকার সব যে যে সেক্টরে আছেন অল্প সময় বরকত সবার দরকার।
যদি পান, আপনার এই ছোট জীবনটা অমর হয়ে থাকবে ইনশাআল্লাহ।
যদি পান, আপনার এই ছোট জীবনটা অমর হয়ে থাকবে ইনশাআল্লাহ।
দেখেন না, আবু হানিফা মারা গিয়েছেন দেড়শো হিজরিতে।
দেখেন না, আবু হানিফা মারা গিয়েছেন দেড়শো হিজরিতে।
আজকের পোলাপানের কাছে আমাদের নামগুলো যত পরিচিত, এর চাইতে অনেক বেশি পরিচিত আবু হানিফার নাম।
আজকের পোলাপানের কাছে আমাদের নামগুলো যত পরিচিত, এর চাইতে অনেক বেশি পরিচিত আবু হানিফার নাম।
কেন?
কেন?
আল্লাহ তাআলা হায়াতে বরকত দিয়েছেন।
আল্লাহ তাআলা হায়াতে বরকত দিয়েছেন।
কেমন যেন মনে হয় যে তার মৃত্যুর তারিখ জানে না, ছোট বাচ্চা কাচ্চা মনে হতে পারে এক দুইশো বছর আগের মানুষ মনে হয়, কিন্তু কোথায় দেড়শো হিজরি আর আজকে চলছে চোদ্দশো চুয়াল্লিশ হিজরি, কত বছর পার হয়ে গেল, কিন্তু এখনো নামগুলো কতটা অমর।
কেমন যেন মনে হয় যে তার মৃত্যুর তারিখ জানে না, ছোট বাচ্চা কাচ্চা মনে হতে পারে এক দুইশো বছর আগের মানুষ মনে হয়, কিন্তু কোথায় দেড়শো হিজরি আর আজকে চলছে চুয়াল্লিশ হিজরি, কত বছর পার হয়ে গেল, কিন্তু এখনো নামগুলো কতটা অমর।
ইমাম গাজালি, ইমাম ইবনু তাইমিয়া, ইমাম ইবনুল কাইয়িম, ইমাম ইবনু কাসির, ইমাম ফখরুদ্দিন রাজি, তো এই নামগুলো দেখা যায় এখনো মনে হয় যে দুনিয়ায় হয়তো জিন্দা অথবা কয়েকদিন আগে চলে গেছেন।
ইমাম গাজালি, ইমাম ইবনু তাইমিয়া, ইমাম ইবনুল কাইয়িম, ইমাম ইবনু কাসির, ইমাম ফখরুদ্দিন রাজি, তো এই নামগুলো দেখা যায় এখনো মনে হয় যে দুনিয়ায় হয়তো জিন্দা অথবা কয়েকদিন আগে চলে গেছেন।
এটারই বলে বরকত।
এটারই হলো বরকত।
তো যে লাইনে বরকত পাবেন ওই লাইন কামিয়াব।
যে লাইনে বরকত পাবেন ওই লাইন কামিয়াব।
আল্লাহ তাআলা আমাদের জিন্দেগির মধ্যে বরকত দান করুন।
আল্লাহ তাআলা আমাদের জিন্দেগির মধ্যে বরকত দান করুন।
আল্লাহ তাআলা আমাদের প্রতিটা পদক্ষেপে বরকত দান করুন।
আল্লাহ তাআলা আমাদের প্রতিটা পদক্ষেপে বরকত দান করুন।
আল্লাহ তাআলা আমাদেরকে বরকতময় বানিয়ে দিন।
আল্লাহ তাআলা আমাদেরকে বরকতময় বানিয়ে দিন।
আল্লাহ তাআলা ছোট জীবনটাকে কাজে লাগিয়ে অনেক বড় জান্নাত কামাই করার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা ছোট জীবনটাকে কাজে লাগিয়ে অনেক বড় জান্নাত কামাই করার তৌফিক দান করুন।
আমিন।
আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সবাই দুরূদ শরীফ পাঠ করুন।
সবাই।